হাফিজুর রহমান রে কত গালি দাও কিন্তু কলিজাটা দিয়ে বলতেছি বাবা রাগ করিস না আসলেই তো আমি গালি পাওয়ার যোগ্য রে বাবা আমি যদি গালি পাওয়ার যোগ্য না হইতাম আমার তো গালি দিতি না আমি আসলেই তো একটা অযোগ্য বান্দা এই চেয়ারে বসার মতো আল্লাহর কসম আমার মধ্যে কোনো এলিমের গন্ধ নাই আমলের কোনো গন্ধ নাই মাঝে মাঝে একা একা ভাবি যে আল্লাহ এই চেয়ারে কেন বসাইছে এক সাগর পাড়ি আসছি আমি আর এক সাগর পাড়ের সন্তান রে বাবা এই মানুষগুলো কেন তাও আমি বুঝি না আমার আমার কথায় কোনো কিছুই নাই নাই আমল নাই কেন আসছে তাও জানি না আল্লাহর কাছে এখন শুধু একটাই দোয়া করি মালি তুমি আমার সম্মানের জায়গায় বসাইছো গুনার কারণে ফালাইয়া দিও না রে আল্লাহ সম্মানের জায়গায় বসাই সুরে গুনাহের কারণে তুমি দিও না ও কলিজার পায়ে রাইকে বলি কলিজা দিয়া মোহাব্বত করি রে বাবা আমি এখানে একটা যুবকেরও হুজুর বানাবার জন্য আসি নাই ভয় নাই আমি তোমাকে একবারও বলব না তুমি স্কুল সাইরা কলেজ বাদ দিয়া মাদ্রাসায় যাও দাড়ি লাম্বা করে হাতে নাও পাগড়ি লাগাও একবারও বলবো না বরং আমি তোমার পক্ষে কিছু কলিজা দিয়া যাব। আমি শুরুতেও বলছি আবারও বলি আমার দোয়া কবুলের খোদার কসম গ্যারান্টি নেই তবে মাঠে বহু আল্লাহর বান্দা আছে আমিন খালি ফেরত যাবে না আর এটা রসুলের কথা আর আমিন যদি মজলিসে কবুল হয় সবারটাই কবুল হয়ে যাবে ও আমার কলিজার যুব ভালো করে স্মরণ রাখিস আমার আল্লাহ কত দয়ার মালি ও আল্লাহর গোলাম ওই মান্দি জীবন ভর গুনা করিয়া ওরনা মাথায় নিয়ে চলে ও যুব মুজার সাথে ওরনার একটা মাথা গিরে লাগায় পানি উঠাইছে মুজার মধ্যে পানি লইয়া দৌড়াইয়া কুকুরের পান করাইয়া দিছে নবীজি সাহাবাদের সামনে এই ঘটনা বয়ান করতেছেন হাদিস নবী বলেন সাহাবা এখন জাননি এই মহিলা জাহান নামি ওরনার ওই মুজার সাথে বেঁধে পানি উঠায় কুকুরের যখন পান করাইল কুকুরটা প্রাণ ঠান্ডা হয়ে আস্তে ঘুমায়া গেছে আল্লাহর নবী কয় ওই মহিলা পানি পান করানো মাত্র কেমন যেন একটা গাইবি আওয়াজ আসতেছে কে যেন অদৃশ্য থেকে বলতেছে ও আল্লাহর বান্দি জীবনে যত গুনা করেছো আজকে যে কুকুরেরে পান করাইয়া আরামে ঘুম পাড়াইছো শান্তির ঘুম কুকুর ঘুমায় এই একটা ক্ষেদমতের বরকতে আল্লাহ তোমার জীবনের সব গুনা মাফ করে দিয়েছে আমল আমার মাওলার কাছে নিয়ে যুব আজকে আমিও তো তোমার মাথা একটা যুবক সন্তান প্যান্ট টাই লাগায় যদি দাড়ি কেটে রাস্তায় ঘুরতাম কেউ আমারে বাধা দিত না রে বাবা এই টুপির কারণে মাথা গরম দাড়ির কারণে যৌবনের ভাব চলে যায় জামার কারণে শরীর গরম সব বুঝি না কত মানুষ কত বাজে কথা বলে গালি দেয় জানি শুনি তারপরও কেন এই রাস্তা সারি না নামাজ সারি না ও তোমার মতো যুবক তাকায় দেখো জীবনে মাদ্রাসায় পড়ে নাই স্কুলে পরে জেনারেল লাইনে তাইকা নামাজ নামা সারে না সত্য কথা স্বীকার করো আসে না নেই